আসসালামু আলাইকুম। একদম নতুন ডিজাইনের গঙ্গা বুটিক্স নিয়ে আসছি। এটা কাজ করা বুটিক্স, একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন। এটার ভিতরে চারটা কালার স্টেপ স্টেপ কিন্তু নতুন নতুন ড্রেসের ভিডিও পাবেন। খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে বুকের ডিজাইনটা যদি দেখায় আপনাদেরকে, এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে। আর কামিজের দামান প্যানেলটা কিন্তু রয়েছে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা, দেখেন এত সুন্দর একটা হেভি কাজ করা। আর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতের কাপড় আলাদা। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা চলে আসবে হচ্ছে সলিড এক কালারের ভিতরে ম্যাচিং করা থাকবে। যারা একসাথে চার পিস নেবেন তাদের জন্য পাইকারি প্রাইস থাকবে। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। পাইকারের জন্য যোগাযোগ করবেন। এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না রয়েছে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।